নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল দেবযানী রান্নাঘরের ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বিশেষ করে সকলকে শুভ সন্ধ্যা। আজকে আমার হাতে কি জিনিসটা রয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এ হলো ব্রকলি। আজকে ব্রকলি দিয়ে দারুণ একটা সবজির রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে কিংবা শীতের সন্ধ্যায় গরম গরম রুটির সঙ্গে দুর্দান্তভাবে চলবে। রেসিপিটা একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো, পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। তো চলো তাহলে এই ব্রকলির তরকারি বানানোর জন্য প্রথমেই ব্রকলিটাকে কাটা যাক। ব্রকলিটাকে আমরা কিন্তু গ্রাম্য ভাষায় সবুজ ফুলকপি বলে থাকি। যখন ছোট্টবেলা মার সঙ্গে কিংবা বাবার সঙ্গে বাজারে যেতাম না, তখন এরকম ফুলকপি দেখলেই বলতাম এরকম সবুজ ফুলকপি কিনে নিয়ে চলো, বাড়িতে রান্না করো, বিভিন্ন কিছু বলতাম। আজকাল কিন্তু এরকম ফুলকপি আর আমাদের বাজারে ওঠে না। আজকে তোমাদের দাদাভাই আমাদের বাজার থেকে একটু দূরের একটা বাজারে গেছিলো, সেখানে এই ফুলকপি দেখতে পেয়ে কিনে নিয়ে চলে এসছে। এই ফুলকপি খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি সেই ছোটোবেলার ভাষায় কিন্তু বলছি সবুজ ফুলকপি। আসল নামটা আমি আপনাদের বলেছি আগে, ব্রকলি। কতটা সুন্দর দেখতে দেখুন, একটা একটা পিস দারুণ দারুণ পিস। এগুলোকে আমি আবার পরে ছাড়িয়ে দেব। একটা একটা করে এখন কেটে নিচ্ছি। কতগুলো হয়ে গেছে দেখুন। একটা ব্রকলি দিয়ে না একটা পরিবারের জন্য সবজি কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এই যে ব্রকলির ডাঁটাগুলো দিয়ে না আলু দিয়ে বেগুন দিয়ে না খুব সুন্দর চচ্চড়ি রান্না হয়, এগুলোকে কিন্তু আমি রেখে দেবো। এগুলো কিন্তু বেশ বড় বড় রয়েছে, আর একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ঠিক এরকম সাইজের হলে ঠিকঠাক থাকবে। একটু আগে আপনারা আমার হাতে কিন্তু একটু ময়লা ময়লা দেখছিলেন না, আপনাদের কি মনে হচ্ছিল যে আমি হাতটা না ধুয়েই রান্না করতে বসে পড়েছি, কিন্তু না, আমি কিন্তু একটু আগে রুটি ভাজছিলাম। আজকে রুটি আর এই ব্রকলির সবজি দিয়ে রাতের ডিনারটা সারবো। সেই রুটি হাতটা আটা হাতটা শীত পড়েছে তো ঠান্ডায় আর না ধুয়ে আমি রান্না করতে বসে পড়েছি। এই রকমভাবে কিন্তু আঁশটা একটু একটু করে তুলে দিতে হবে। যদি এটা আঁশ থাকে না তাহলে কিন্তু বেশ শক্ত শক্ত লাগবে ডাঁটাগুলো, খেতে পারা যাবে না। সেই জন্য এরকম একটু আঁশটা আমি তুলে দিচ্ছি, খুব সহজে উঠেও যাবে দেখুন। এই ব্রকলির এই যে ডাঁটা না, তার আঁশগুলো কতটা মোটা দেখুন। এগুলো না যদি তোলা যায় না, এটাকে আমরা যতই সেদ্ধ করি কিংবা যতই একদম ডুবা তেলে ভেজে নিই না কেন, এটা একদমই শক্ত হয়ে থাকবে। এই দেখুন, আর সহজেই কিন্তু এগুলো উঠে যাবে। বেশ কয়েকটা এরকম তুলে তুলে আমি কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর দু একটা বাকি রয়েছে। ব্রকলিগুলো একদম সাইজের কেটে নিয়েছি দেখুন, ঠিক এরকম সাইজের কিন্তু কাটতে হবে ব্রকলির তরকারিও রেডি করার জন্য।
এগুলোকে আমি ভালোভাবে কিন্তু জলে ধুয়ে নেব। ভালো পরিষ্কার জলের মধ্যে ব্রকলিগুলোকে ধুতে হবে। সবগুলো একসঙ্গে দিয়ে দেবো। ভেবেছিলাম দেবো, কিন্তু দেবো না। অল্প অল্প ধুলে পরে না ধোয়াটা ভালো হয়। ধুতে ধুতে এদিকে কিন্তু উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। ব্রকলি কিন্তু আমি ধুয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে ব্রকলির জন্য মশলা রেডি করেছি। আর এদিকে প্রথমেই রয়েছে কিন্তু মটরশুঁটি। শীতের সময় কিন্তু বিভিন্ন ধরনের সবজি, তাই বিশেষ করে এই ব্রকলি তরকারিতে না যে কোনো ধরনের সবজি দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমার বাড়িতে মটরশুঁটি ছিল, তাই মটরশুঁটি দিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর টমেটো একটা গ্রেটারের মধ্যে গ্রেট করে নেব। আর এদিকে দেখুন আলু কেটে রেখেছি ব্রকলি তরকারিতে দেওয়ার জন্য। ঠিক এরকম সাইজে আলুটা আপনারা যে যা নিজেদের মতন সাইজ করে নিতে পারেন। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলের মধ্যে কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার ধুয়ে রাখা ব্রকলি দিয়ে দেব। একে একে সবগুলো দিয়ে দেব। আর আলুটা আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি, সেটাও একে একে দিয়ে দেবো। বিশেষ করে এই ব্রকলিগুলো ভাজার সময় না হাই আঁচ দিতে যাবে না, হালকা আঁচে ধীরে ধীরে কিন্তু ভাজাটা ভালো হয়। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আর এটাকে লাল লাল করে ভেজে নেব। এদিকে এটা হালকা আছে লাল লাল করে ভাজা হতে থাকবে, এদিকে আর পেঁয়াজ আর টমেটো সে দুটো আমি গ্রেট করে নেব। ব্রকলিগুলো কিন্তু যতটা ভাজার প্রয়োজন ছিল ততটা আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু এগুলোকে তুলে নেব, তবে আলুগুলো একটু বেশি করেই ভাজবো। যেহেতু এটা কাঁচা সবজি, খুব বেশি ভাজলে পরে না মিটিয়ে যাবে। কতগুলো ছিল আর ভাজার পরে কত অল্প হয়ে গেছে দেখুন। আলুগুলোকে একদমই লালচে লালচে করে ভেজে নেব। আলুগুলো যে কোনো তরকারিতে আলু যখন তেলে এরকম লালচে লালচে করে ভেজে নেবেন না, তখন তরকারির স্বাদটাই পুরো বদলে যাবে। আলুগুলোও বেশ ভালোভাবে কিন্তু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়েছে না, আমার ঠান্ডা লেগে গেছে। একই কড়াইতে কিছুটা যে তেল ছিল আমি আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা। তেজপাতাটাকে মাঝখান দিয়ে চিড়ে দেব। যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজটাকে হালকা হালকা ভেজে নিই। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এর উপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এইবার আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়ার জন্য এক থেকে দু মিনিট এটাকে কড়াইতে নেড়ে নেব। আদা রসুনের কাঁচা ভাব চলে গেছে। এবার দিয়ে দেব টমেটো, টমেটো বাটা। টমেটো বাটা দিলে পরে না মশলাটা বেশ গ্রেভি গ্রেভি হয়, আর যে কোনো তরকারিতে এরকম বাটা দিয়ে রান্না করলে না খেতে খুব ভালো লাগে। বিশেষ করে যখন মশলাটা ঠিক এরকমভাবে কষবেন না, তখন উনুনের আঁচটা একদমই কমিয়ে রাখবেন, তাহলে কিন্তু মশলা কষানো খুবই ভালো হবে। সমস্ত মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, কালার আসার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হালকা একটু নেড়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মিষ্টি মিষ্টি স্বাদ লাগার জন্য দিয়ে দেবো চিনি। কিছুটা জিরার গুঁড়ো দেবো, বেশ আলাদা একটা স্বাদ আসবে। আবারও একবার দুবার নেড়ে নিচ্ছি। এইবার সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার আগে আমি কিন্তু গ্রিন মটরটা দিয়ে দেব। এটার কথা আমি জাস্ট একদম ভুলেই গেছি। বিশেষ করে যেহেতু সবজি তরকারি হচ্ছে না, ম্যাগি মশলার স্বাদ কিন্তু খুবই ভালো লাগবে। তার জন্য আমার কাছে একটা প্যাকেট ম্যাগি মশলা ছিল, সেটা আমি দিয়ে দেব। যে কোনো ধরনের সবজি তরকারিতে একটুখানি ম্যাগি মশলা তার স্বাদটাকেই বদলে দেবে। হালকা আছে দুই থেকে তিন মিনিট এটাকে কিন্তু নেড়ে নিতে হবে। যেহেতু আমি এটা তেলে ভাজিনি, তার জন্য মশলায় একটু নেড়ে নিতে হবে, তাহলে কাঁচা ভাবটা কিন্তু চলে যাবে। মশলাটা ভালোভাবে কষানো হওয়ার জন্য এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিলে পরে মশলাটা খুব ভালো কষানো হয়। যত সময় না পর্যন্ত মশলাতে তেল ছাড়ছে তত সময় পর্যন্ত হালকা আঁচে মশলাটাকে কিন্তু কষাতে হবে। মশলাটা কতটা সুন্দর কষানো হয়েছে দেখুন, চারদিকটা দেখুন শুধু। খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবার ভেজে রাখা আলু আর ব্রকলি দিয়ে দেব। আমি এখানে ব্রকলি তরকারিতে মটরশুঁটি দিয়েছি, আপনারা গাজরও দিতে পারেন বা ওলকপি, সব রকমের সবজি দিয়ে কিন্তু এই তরকারিটা খুবই ভালো হয়। এইবার হালকা আঁচে দুই থেকে তিন মিনিট সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে নাড়তে থাকবো। এই শীতের সময় না উনুন ধারে বসতে খুবই ভালো লাগে, উনুন ধার ছেড়ে একদম উঠতে ইচ্ছা হয় না। গরমের সময় হলে মনে হবে তাড়াতাড়ি যেন রান্নাটা শেষ হয়ে যায়, আমার কাশি হয়ে যাচ্ছে। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে আমি কষে নিয়েছি। এবারে অল্প পরিমাণে জল দেব, খুব বেশি জল কিন্তু দেওয়ার দরকার নেই।
ব্রকলি কিন্তু সেদ্ধ হয়েই আছে তেলে ভাজার পর, আলু তো অর্ধেক সেদ্ধ। এবার এটা কিছু সময় ফুটবে। চার থেকে পাঁচ মিনিট ফোটার পর আপনাদের দেখাচ্ছি রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তরকারিটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে দেখুন, যা দারুণ একটা সেন্ট বেরিয়েছে না কি বলবো। হালকা হালকা এরকম জুস জুস থাকলে খেতে ভালো লাগবে, গরম গরম ভাত কিংবা রুটি। তবে আজকে আমাদের বাড়িতে রুটি হয়েছে, তার জন্য ঠিক এরকম অবস্থাতে তরকারিটা কিন্তু আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই শীতের সিজনে অসম্ভব মজাদার এই ব্রকলির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। একবার হলেও এই ব্রকলি বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খাবেন। অনেকে ব্রকলি কিন্তু বাজারে দেখেন, তবে কিভাবে রান্না করব সেই কথা চিন্তা করে ব্রকলি আর বাড়িতে নিয়ে যান না। আমার ভিডিওটা পুরোটাই দেখবেন আর ব্রকলি বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে পুরো পরিবারের মন ভরিয়ে দেবেন।